শুভ দুপুর বন্ধুরা। অখণ্ড সংহিতা বা শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের উপদেশবাণী পাঠ করছি একাদশ খণ্ড থেকে। নাম ও পাপ মুক্তি। অপর একজনের প্রশ্নের উত্তরে শ্রী শ্রী বামুনি বলিলেন, ভগবানের নামে যখন রুচি এসেছে দেখবে, তখনই জানবে যে তোমার অতীতের পাপ, অপরাধ, অজ্ঞান ক্ষয় পেতে আর দেরি নেই। ভগবানের নাম স্মরণ মাত্র যখন তোমার ভিতরে এমন অপূর্ব আনন্দের উদয় হবে, স্বর্গ সুখ, সাম্রাজ্য লাভের সুখ, এমনকি জীব মুক্তি সুখের প্রতি বিন্দুমাত্র লোভ হবে না, তখন জানবে যে পাপ আর তোমাকে স্পর্শ করতে অধিকারী নয়। তুমি সর্বপাপের ঊর্ধ্বে, সকল অশান্তির ঊর্ধ্বে, পরম প্রেমলোকে স্থান পাবার যোগ্য হয়েছ। সুতরাং প্রাণপণে নাম করবে, যেন করতে করতে রুচি আসে, আগত রুচি প্রগাঢ় হয় এবং প্রগাঢ় রুচির ভিতরে গভীরতম আনন্দের পরিবিকাশ ঘটে। জয় গুরু, জয় গুরু। রাখছি বন্ধুরা, আবার তোমাদের সঙ্গে পরে কথা হবে।